ভাবি ভাবি এই আম্মেরা কি কোরবানি দেবেন? কোরবানির গরু কি কিনছেন? কয়টায় কিনছেন ভাবি? মোরা পাঠাইছি গরু কিনতে, বুঝছেন, কইছি এবার একটা বড় দেখে গরু কিনতে। হয় ভাবি, কোরবানি দিও তা ঠিকই কইছেন ভাবি, যে পুষিপনা আছে বিলেইতে বিলেইতেই এককালে জীবনটা শেষ হয়ে যায় ভাবি। কি কমু, আম্মের বাইরে আছে না, এত করে কই কোরবানির গোস্ত ওইরকম কেউ দিও না দিও না, এত কষ্টের টাকা দিয়া কোরবানি দেও, এরপর মানে রে বিলে একসের হুনে না ভাবি, মোর কথা গো মোটে হুনে না। বাক করতে করতে শেষকালে ভাবি এক সপ্তাহ খাইতে পারি না। কি যে কোন ভাবি, এক সেট দিয়ে দেয়, এত কই মানে দেওয়া লাগবে না। ফ্রিজ ডিপ ফ্রিজ কিনছি এক, এমনি ফ্রিজ আছে এক, কন দিয়ে একটু ফ্রিজে থুইয়ে তিন মাস যাবত খাইতে পারি না। ভাবি কথাটা কি কইলেন, এটা কোনো কথা কইলেন কন? কোরবানির গোস্ত করলে তো তিন ভাগ করে দেওয়া উচিত, এক ভাগ গরিব দুঃখী পাইবে, এক ভাগ পাইবে আম্মের আত্মীয় স্বজন, আর এক ভাগ আম্মে নিজে খাইবেন, এক ভাগ আম্মের যতদিন হয়। একটা গরু কোরবানি দিলে হ্যাঁ কি ভাবি গোস্ত কম হয়, ওইরকম কথা কইলেন। কোরবানি দেয় মানুষে আল্লাহর সন্তুষ্টির লিগে, হ্যাঁ তুই যদি আমি ডিপ ফ্রিজ ভরেন, নর্মাল ফ্রিজ ভরেন, এইটা কোনো কথা ভাবি? এটা কোনো কথা কইলেন কন? কোরবানি কি মানুষ ফ্রিজ ভরে? হেলে তো আমি গোস্তই কিনে আনতে পারেন, হেলে আমের কোরবানির কি দরকার আছে ভাবি? আমের কথাটা মোর পছন্দ হইলে না ভাবি। কোরবানি দেবেন, একটু আনন্দ ফুর্তি করবেন, এই কোরবানির লিগে আম্মের কোরবানির লিগে গরিব দুঃখী যদি একবেলা একটু মাংস খাইতে পারে, এটা ভালো না? হ্যাঁ থুইয়া আম্মে কন আম্মে কোরবানির মাংস ফ্রিজ ভরে থইবেন। ভাবি কথাটা মোর একটুও পছন্দ হইলে না, এই বাদ দেন বুঝছেন। কোরবানি যদি দেওয়ার হয় মানুষের লোক দেখানোর লিগে দিয়েন না, একটু আল্লাহরে খুশি করার লিগে কোরবানি দিয়েন বুঝছেন। গোস্তটারে তিন ভাগ করে একটু বিলেই দিয়েন, আম্মেরা প্রত্যেকবার দেই মানে দেন না, এরপর যদি দেন একটু রাড্ডি দেন, একটা চর্বি দেন, হেদ দে ভাবি একজন মানে কি হয় হেই একটু কন দেই, একটু ভালো মতো একটু বন্টন করেন। কোরবানি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির লিগে, লিগে কোরবানির মাংস আম্মেরা কেউ ফ্রিজে থুইয়ে খাইয়েন না, সবাই মিললে একটু সবাই গরিব দুঃখী লই একটু ভাগযোগ করে খাইয়েন বুঝছেন ভাবি। হয় ভাবি আম্মে যে কি কন, আম্মের কথা হনলে কা শরীরটা জ্বললে যায় বুঝছেন। এত এত টাইতে কোরবানি দিই খালি মানুষের বিলেই খাওয়ামু বোঝেন না কে আর শয়তানে কিছু কয়। পাঁচ লাখ টাকার একটা গরু কিনছি, এখন হেই যদি মানুষের বিলেই দিই তাহলে নিজেরা খামু কি? মাইয়ে পোলা আছে, পুষি পোনা আছে, সেইগুলোর একটু দেওয়া লাগবে না? আম্মে কাল বেশি বেশি আম্মে লাহান ভালো মানুষই ও পরে দূরে যাই করেন। হয় দেখি তো আম্মে প্রত্যেকবার কোরবানি দিয়ে সবাই বিলাইতে বিলাইতে এরপর তিন দিনের দিনও আম্মের ঘরে গোস্ত থাকে না, যান মুরগি কিনতে বাজারে। কোরবানি দিয়ে এরপর আবার কেউ মুরগি কিনতে যায়? বুঝছি ভাবি আম্মে আম্মের মতো থাকেন, ও মোরদার বুঝি লেকচার দিতে আন। মোর দেখেন প্রত্যেক বছর তিন মাস ছাড়াই যায় গোস্ত। দেন একটা ডিপ ফ্রিজ কিনছি এখন আবার নতুন, কোরবানি দিই এখন ওই এর মধ্যে থুইয়ে দেবো। আম্মের কথায় সব হইবে নি, সরেন সরেন, এরপর আম্মের লাহান বাজারে দৌড়ান লাগবে। যান ভাবি আম্মের লাগে মোর এখন কথা কইতেছি। কোরবানি দেন, কোরবানি দেয় কেন? আল্লাহর সন্তুষ্টির জন্য এবং গরিব দুঃখী যেন কিছু খাইতে পারে। হ্যাঁ থুইয়ে আপনি ফ্রিজে রাখেন। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা কোরবানি দেন লোক দেখানোর জন্য, তারা লোক দেখানোর জন্য কোরবানি দেবেন না। কোরবানিটা দেবেন একদম কোরবানির সঠিক নিয়ম মেনে, কিন্তু দেখাবেন পাঁচ লাখ টাকা দুই লাখ টাকার গরু কিনছেন, অথচ গরিব দুঃখী এক টুকরা মাংস পেল না, এটা কি কোরবানি হলো? এটা কোরবানি হলো না। এমন কোরবানি দেওয়ার থেকে বিরতি থাকবেন। ভিডিওটা যদি আপনাদের খারাপ লাগে তাহলে মাফ করবেন, আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেবেন। ধন্যবাদ।